আরেকটা ছাদ করা যাবে না?
হ্যাঁ, একটা রাস্তা করবো।
রুম আছে কয়টা কইলেন?
8টা
8টা।
ডাবল একটা চুলা আছে আপনার।
ডাবল চুলা।
হ্যাঁ, ডাবল একটা চুলা।
তাইলে এইখান থেকে যদি এই বেরোয়ার শর্টকাট রাস্তা কোনটা? যেটা এলাম ওইটাই শর্টকাট রাস্তা।
এইটাই সব আপনার মেন রাস্তা। আর এই রাস্তা মেন রাস্তাটা দূরে আপনার, এটা সব এদিকে মক্কা টাওয়ার দেবো আপনার।
আর এদিক দিয়ে গেলে মক্কা হাইটা যেতে ওইটা কতক্ষণ লাগে?
হ্যাঁ, হাইটা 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 গেলে আমরা 10 মিনিট লাগবে মক্কা টাওয়ারে।
মক্কা টাওয়ার বাড়ির ভিতর দিয়ে মানুষের এরকম রাস্তায় আছে।
হ্যাঁ, বাড়ি এরকম রাস্তায় আছে আপনার, এরকম রাস্তায় আছে আপনার।
উত্তরখান মাস্টারপাড়ার হাইওয়ে রাস্তা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সালিহিন লাবলু। আমি এখন আছি উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিট এই রোডটাতে। আমার হাতের ডান পাশেই মাস্টারপাড়া ব্যাংক এবং সামনে মাস্টারপাড়া বাজার। আমি আজকে আপনাদেরকে দেখাতে চলছি 2.5 কাঠার একটি জমির উপরে 8টা রুম করা একটি বাড়ি। গ্যাস আছে, বিদ্যুৎ আছে, পানির ব্যবস্থা আছে, ইভেন ভাড়া অ্যাভেলেবেল। আর দাম কি পরে বলবো না এখন বলবো, আমি কনফিউজ, তবে আমি দামটা বলেই ফেলি। এটার প্রাইস 65 লক্ষ টাকা। সব কিছু প্যাকেজ একটি মূল্য 65 লক্ষ টাকা। যদি কারো বাজেট থাকে এমন, তাহলে আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করেন। 65 লক্ষ টাকার মধ্যে 2.5 কাঠার মধ্যে 8টি রুম আছে, ছাদ করা রুম। আপনারা চাইলে দোতলায় অর্থাৎ আরেকটি 8টা রুম করতে পারবেন, আরও একটি তালায় 8টা রুম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই টোটাল 16টা রুম আপনারা মানে ভাড়া দিয়ে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন, ক্রয় করে ভাড়া দিতে পারবেন। গ্যাস আছে এবং পানির ব্যবস্থা আছে। তো প্রিয় দর্শক, আমি এখন আছি, এটা হলো মাস্টারপাড়া রোড হয়ে চলে যাচ্ছি চানপাড়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমি আপনাদেরকে এই রাস্তাঘাটটা দেখাই, আশপাশটা একটু দেখাই। অনেকে আছেন ঢাকার বাইরে থাকেন, অনেকে আছেন প্রবাসে থাকেন। আমার সম্মানিত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি এই ভিডিওগুলো একটু ডিটেলসে দেখাই, কারণ বাংলাদেশে যারা ঢাকায় থাকে তারা যে কোনো সময় এসে এটা দেখতে পারবে। কিন্তু অনেক প্রবাসী ভাইরা ওনারা একটু ডিটেলস দেখতে চায়, রাস্তাঘাটগুলো দেখতে চায়। আমি তাই রাস্তাগুলো একটু দেখাই ডিটেলসে, কারণ রাস্তার উপরে কিন্তু অনেকটা ভ্যারি করে একটা ল্যান্ডের। সো আপনারা যারা নাকি বাজেট ফ্রেন্ডলি, এই বাজেট মধ্যে আপনারা জমি বা বাড়ি চাচ্ছেন, আশা করি আপনাদের আজকের এই বাড়িটি আপনাদের পছন্দের হবে।
প্রিয় দর্শক, আমি অবশেষে চানপাড়া এসে পড়েছি। চানপাড়ার ঠিক উত্তরের যে রাস্তাটা, উত্তরের দিকে চলে যাবেন। চানপাড়াটা কিন্তু অনেক বড়। আমি এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনি মোটামুটি 2 মিনিট হাঁটলেই পশ্চিমের একটি গলি পাওয়া যাবে, 8 ফিটের একটি রাস্তা। এই গলি দিয়েই আপনারা চলে যেতে পারবেন আজকের এই বাড়িটির দিকে। আমি ভিডিওটি কন্টিনিউ করছি আর আপনাদের সাথে কিছু আলাপ করছি এই বিষয়ে। আপনারা কন্টিনিউ করেন ভিডিওটি আর কথাগুলো একটু কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে শুনেন, কারণ আমার এই প্রপার্টি ল্যান্ড ভিডিওগুলো আমি অহেতুক কথাগুলো বলি না, প্রয়োজনীয় কথাগুলো বলি। এখানে কারা জমি কিনবেন বা কেন কিনবেন আমি একটু সংক্ষেপে যদি বলি, এই জায়গাটা কিন্তু গার্মেন্টস ফ্রেন্ডলি একটি এরিয়া। প্রচুর শ্রমিক আছে যারা ভাড়া দিয়ে এখানে থাকতে চান বা ভাড়া দিয়ে আপনারা বাড়িটি কিনে ভাড়া দিয়ে রাখতে চাচ্ছেন, তাদের জন্য একটি রাইট চয়েস হতে পারে। কারণ এখানে এই ছয়তলা যারা বাড়ি করে 2 কাঠার মধ্যে ছোট ছোট যেই একটা ইউনিট করে দুইটা রুমের, এগুলো ইজিলি 8,000 9,000 টাকা করে ভাড়া দিতে পারে, মানে সিঙ্গেল ফ্যামিলি যেগুলো, ছোট পরিবার। তো এখানে ভাড়ার প্রচুর চাহিদা আছে। আর উত্তরখানের মতো একটি এরিয়ায়, কারণ এখানে বেশিরভাগই কিন্তু উত্তরার এরিয়ার লোকজনই থাকে, উত্তরা সেক্টরের আউট অফ একটি এরিয়া। তো এই এরিয়াতে প্রচুর ভাড়ার চাহিদা আছে। আর এই যে যে ভাঙাভাঙিগুলো দেখছেন আপনারা, এই যে কিছু বাড়িঘর দোকানপাট ভাঙা, এটা কিন্তু রাস্তা প্রশস্ত করা হয়েছে। এটা কিন্তু রাস্তা ছিল মাত্র 16 ফিট, এটা কিন্তু এখন 25 ফিটের মতো করা হয়েছে। তো 25 ফিট রাস্তা করার কারণে এখানে ড্যাবে যে এরিয়াটা পড়েছে, যেই ওনাদের অংশটা পড়েছে, ড্যাবের রাস্তা পড়েছে, সম্পূর্ণ বোলডোজার দিয়ে এগুলো গুঁড়িয়ে দিয়ে রাস্তার কাজ চলছে। সো রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে এই এলাকার জমির দাম আরও বৃদ্ধি পাবে ব্যাপক আকারে। আজকের যে জমিটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সামনেই হাতের বামের একটি গলি চলে গেছে, এখান দিয়ে আপনারা এই জমিটির দিকে চলে যেতে পারবেন। আমি ভিডিওর মাধ্যমে সব কিছু ডিটেলস দেখাচ্ছি, আশা করছি পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। কারণ অনেকে আছে, অনেকে আমার ভিডিওতে কমেন্টস করে যে আপনারা ভিডিওতে দাম বলেন নাই, এই বলেন নাই, কিন্তু তারা কিন্তু ভিডিওটি একবার যদি ভালোভাবে পুরো ভিডিওটি কন্টিনিউ করে তাহলে কিন্তু পেয়ে যায়। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দাম বলে দিই। আজ পর্যন্ত হয়তো একটা দুইটা ভিডিও হতে পারে দাম বলা হয় নাই, কারণ মালিকে এটা নিষেধ করে, সরাসরি অনেক সময় কথা বলার জন্য বলে। তো তাছাড়া ম্যাক্সিমাম ভিডিওতে দাম উল্লেখ করা আছে। ম্যাক্সিমাম বলতে মানে হয়তো একটা দুইটা হতে পারে আমার এই টোটাল ভিডিওর মধ্যে। তো এই হলো একটা রাস্তা, এটা কঠিন একটা সুন্দর একটি রাস্তা হচ্ছে, কারণ নিচ দিয়েও কিন্তু ড্রেনের প্রশস্ত একটি ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। তার মানে বৃষ্টি আসলে আশেপাশে পানি জমার সম্ভাবনা নাই। এখানে যারা ভাড়া থাকবে তারা অনায়াসে চলাচল করতে পারবে।
তো প্রিয় দর্শক, উত্তরখানে এই রাস্তা ধরে আপনারা সামনের দিকে গেলে আপনারা বাটুলিয়া, মুন্ডা এই দিকে চলে যেতে পারবেন। আর আমি এখন আছি চানপাড়া। এটা হলো চানপাড়ার একদম মেন পয়েন্ট আমি বলতে পারি। চানপাড়ার মেন পয়েন্ট থেকে আমরা চলে এসেছি একটু উত্তরে। তো সামনেই কিন্তু মাদ্রাসা আছে এবং আশেপাশে ফ্যাক্টরিও আছে, ছোটোখাটো গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর আছে। সো আমি আপনাদেরকে একদম স্ট্রেটলি বলছি, এখানে ভাড়ার কোনো প্রবলেম নাই। যারা নাকি আপনার এই বাজেটের মধ্যে, এই আজকের এই জমিটি বা বাড়িটির বাজেটের মধ্যে যাদের পসিবিলিটি আছে, আমি মনে করি তারা একবার হলেও আমার এই ভিডিওটি কন্টিনিউ করে তারা একটু ভাবতে পারেন। আর আজকের এই জমিটি আমি যেই মোড়টা, এই যে মোড়টা দিয়ে যাব জমির, এই মোড়টাই হলো এটা। এই যে এখান থেকে আমি বরাবর চলে যাব, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে রোডটা, এটা কিন্তু কাঁচা রোড। এই রোড দিয়ে আমি কতক্ষণ হাঁটি একদম লাইভ ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই কিন্তু ওই যে একটু আগে যে রোডটা দেখালাম সেই রোডের সাথেই রোডটা বাম পাশে, এই যে পশ্চিমের যে রোডটা, আমি এই পশ্চিমে চলে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন এই রোড দিয়ে কাঁচা রাস্তা। আমি মানে কারো ল্যান্ড সেল করার জন্য আসলে মিথ্যা বা কোনো বানোয়াট আমি অন্যান্য চ্যানেলের মতো বলতে পারি না বা বলবো না, কারণ একদম যা আছে তাই, জেনুইনলি যা আছে তাই, এগুলোই আমরা বলে থাকি। আর কোনো জমি আসলে কিন্তু মানে পড়ে থাকে না, কোনো বাড়ি পড়ে থাকে না, সেল হয় টুডে অ্যান্ড টুমোরো এগুলো সেল হয়ে যায়, 2 টাকা কম আর বেশি। সো যারা নাকি আগ্রহী তারা কথা বলতে পারেন। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 ফিট রাস্তা। প্রথম দিকটা যে ঢুকেছি সেটা একটু কম হতে পারে, তবে 8 ফিটই হবে। এগুলো পুরো ক্লিয়ারলি 8 ফিট হবে। এই হলো জমিটির দিকে অগ্রসর হচ্ছি আমরা। আপনারা এই ভিডিওর মাধ্যমে ডিটেলস একটু দেখেন। আমরা জমিটির বা বাড়িটির কাছে এসে পড়েছি। এই যে সাদা যে সামনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই হলো মূল বাড়ি।
এটা হচ্ছে আপনার পশ্চিমের সীমানা, এই যে ওয়াল, এই যে গ্যাসের সরকারি গ্যাস আপনার লম্বা এবং পাশে স্কোয়ার আপনার প্লট, 8টা রুম আপনার।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। রাস্তা তো শুধু ওই যে দিক দিয়ে এলাম এটাই না, এদিক দিয়ে আরো কোনো রাস্তা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা গেছে, এইটা ইয়ে আছে, মক্কা টাওয়ার গেছে, এটা চানপাড়া বাজারে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রুম কটা আছে?
8টা, হ্যাঁ হ্যাঁ 8টা,
কিছু গেট করছে, ছাদ সিস্টেম করে করছে।
হ্যাঁ হ্যাঁ, আটা চা দিতে পারবেন না পুরো।
ও
ওই দিক গেছে যাচ্ছে।
এটা হলো পূব পাশটা তো।
ওটা উত্তর পাশ, এটা পূর্ব পাশ, এটা দক্ষিণ, ওটা পশ্চিম।
আরেকটা ছাদ করা যাবে না?
হ্যাঁ, একটা রাস্তা পূর্ব।
রুম আছে কয়টা করলেন?
8টা।
8টা।
ডাবল একটা চুলা আছে আপনার।
ডাবল চুলা।
ডাবল একটা চুলা।
তাহলে এইখান থেকে যদি এই বেরোয়ার শর্টকাট রাস্তা কোনটা? যেটা এলাম ওইটাই শর্টকাট রাস্তা।
এইটাই শর্ট আপনার মেন রাস্তা, আর এই রাস্তা মেন রাস্তাটা দূরে আপনার।
আর এদিক দিয়ে গেলে মক্কা হাইটা যেতে ওইটা কতক্ষণ লাগে?
এটা সব এদিকে মক্কা টাওয়ার দেবো আপনার একটা। হ্যাঁ, হাইটে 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 গেলে আপনার 10 মিনিট লাগবে মক্কা টাওয়ারে।
মক্কা টাওয়ার। তো এই আর কি প্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব ভিডিওতে আপনাদেরকে বলেছি জমিটির প্রাইস 65 লক্ষ টাকা। এটা আপনারা যদি নিতে চান মালিকের সাথে ডিটেলসে আরও বসে আপনারা কথা বলতে পারেন। এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে ডেসক্রিপশনে property.com এর নাম্বার থাকবে, ডিরেক্ট কল দিতে পারেন। আমাদের টিম আপনাদেরকে আরও বেশি ডিটেলসে দেখানোর চেষ্টা করবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি জমিটির সামনের যে রাস্তা সেই রাস্তাতে আছি, এই হলো রাস্তা। তো প্রিয় দর্শক, property.com যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে আমরা যদি অ্যাড প্রচার করে দিই, আপনাদের জমি বা আপনাদের প্রপার্টিগুলো খুব দ্রুত সেল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর আমরা দীর্ঘদিন যাবৎ এই প্রপার্টি নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আমরা একটি বিশ্বস্ত একটি আমরা মাধ্যম মনে করি। আমাদের মাধ্যমে আপনারা ডিজিটাল ওয়েতে প্রচার করার সুযোগ পাচ্ছেন। তো দ্রুত আপনারা যদি আপনার প্রপার্টি সেল করতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হলো আমাদের ডিটেলস। তারপরও আর যদি কোনো কিছু জানার থাকে আমাদের সম্পর্কে বা আমাদের এই ল্যান্ড সম্পর্কে, আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনারা আমাদেরকে কমেন্টস করবেন। তো ভালো থাকেন, property.com এর সাথেই থাকেন, কারণ আমরা অনেক আপডেট অনেক কিছু দিব সামনে, প্রচুর কাজ আছে সামনে, প্রচুর ভিডিও দিব, কম দামি বেশি দামি জমি বাড়ির সব অ্যাড পাবেন আপনারা। তাই বলবো প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর এই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে রেখে দিন আপনার প্রোফাইলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।